Hello guys. Hmm. Be you, be confident. এটা হচ্ছে তন্ময় ভাই বলে, রাইট? স্টাইল একটা তন্ময়, গ্রেট পারসন। তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা যখন খুব বেশি কষ্টের ভিতরে থাকি তখন আসলে আমরা কি করে থাকি আপনি বলতে পারেন? আমাদের জীবনে কষ্ট বা কেন আসে সেটা বলতে পারেন? You have no answer, maybe. আমরা দৈনন্দিন জীবনে কষ্ট পাই আমাদের বর্তমানের জন্য। আমরা দৈনন্দিন জীবনে ভালো থাকি আমাদের বর্তমানের জন্য। এবং আমি জাস্ট একটা কথা বলি যে বর্তমান যদি আমাদের ভালো হয়, বর্তমানকে যদি আমরা সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারি, তাহলে হয়তো ইন ফিউচার আমাদের অনেক ভালো কিছু ওয়েট করতেছে। I don't know যে আমরা আসলে বর্তমানটাকে কতটুকু সুন্দর করছি। এই যে এত কথা বলছি, আমার কথা হয়তো আপনার কাছে খুবই সাচ এ বোরিং মনে হতে পারে in general, but on the other hand this is very realistic কথাবার্তা। অলরাইট, এই জন্যে হয়তো বা আপনাদের কাছে বোরিং লাগতে পারে। Varsity life, so great. Varsity life, I enjoy it, but sometimes I feel bored when I lie. সময় খুবই দ্রুত চলে যায়, বুঝছেন? সময় খুবই দ্রুত চলে যায়। সময় সাথে সাথে আসলে আমাদের মানুষগুলো কেমন যেন খুব বদলে যায়। আর এটা যখন হয়ে যায় তখন আসলে আমরা তেমন কোনো কিছু করতে পারি না, কারণ সময় দ্রুত দ্রুত বদলে যাওয়ার কারণে আমাদের মানুষের মেন্টালিটিগুলো চেঞ্জ হয়ে যায়। So it's a hard time যে আসলে আপনি আমি আমরা কোনো কিছুই না ভালো মতো করতে পারি না। হ্যাঁ, তো আমরা যারা যাদেরকে নিয়ে আসলে এত স্বপ্ন দেখি, এত কিছু দেখি, সো তারা যখন বদলায় যায়, নিজেদের জন্য যখন অপর মানুষগুলো বদলা যায়, তখন এটা খুবই কষ্টদায়ক মেনে নিতে হয়। So this is আর আর সব থেকে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে দিন শেষে ভালোটা ভালো থাকতে এতটাই জরুরি হয়ে পড়ছে যে ভালো না থাকার কারণে আসলে আমাদের যত রকম সমস্যার সৃষ্টি হয়। আপনি আমি যদি ভালো থাকি, আপনি আমি যদি ভালো থাকার চেষ্টা করি, তাহলে আমাদের আসলে কে খারাপ করবে দিন শেষে? কেউ কি ক্ষমতা আছে? আসলে আমরা ভালো থাকাটা আসলে ভুলে গেছি, ভালো থাকাটা শেখা ভুলে গেছি, ভালো থাকা জানাটা ভুলে গেছি। যে কারণে আমাদের সব কিছু আমাদের খুব কমপ্লিকেটেড হয়ে যায়, খুব জটিল মনে করি। আসলে সব কিছু জটিল না, সহজ করে দেখলে আসলে সহজ, জটিল করে দেখলে আসলে জটিল। সো এত বেশি জটিলতা না করে আমাদের জীবনটাকে সুন্দর করে উপভোগ করা উচিত, ঠিক আছে? আর এই তো। সো আমরা যদি নিজেদেরকে একটু কেয়ারফুলি রাখা ট্রাই করি তাহলে হয়তো বা অনেক কিছু সহজ হয়ে যায়। কারণ ঢাকা সিটিতে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আপনার যদি কিছু না থাকে না, আপনার কোনো দাম নাই। আপনি যদি কিছু না করেন, আপনি যদি কিছু করতে না পারেন, ইন জেনারেল আপনার তেমন কোনো ভ্যালু নাই। সো এটা আসলে মাথায় রাখা উচিত যে কেন আমাদের প্রবলেমগুলো আসলে কোথায়, ঠিক আছে, এই জিনিসগুলো দেখতে হবে। তো যাই হোক, আমার থেকে আপনারা ভালো বুঝেন, ভালো জানেন। তারপরেও একটা কথা বললাম, যদি পারেন মানার চেষ্টা করেন, না পারলে it's okay, completely fine, আপনার জীবন আপনার কাছে। আজকের কথাগুলো খুবই গাছড়া গাছড়া মনে হচ্ছে না? আসলে অনেক সময় আসলে নিজেকে একটু অগোছালোভাবে রাখা হয় তো, যে কারণে হয়তো বা কথাগুলো একটু অন্যরকম মনে হতে পারে। But in general I'm extremely sorry for that time. Don't worry, সব কিছু ঠিক হয়েছে সময়ের সাথে সাথে। আর দিন শেষে ভালো থাকাটা অনেক ইম্পর্টেন্ট। সো ভালো রাখা, ভালোবাসা, এটাই আর কি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার সব। আল্লাহ হাফেজ।